Hello guys, welcome back to my channel Sports World. আজ কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হওয়া দিল্লি বনাম হায়দ্রাবাদ ম্যাচটি নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। তো যদি ম্যাচের কথায় আসি, প্রথমে দিল্লি টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। হায়দ্রাবাদের হয়ে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, হেনরিক ক্লাসেনদের বিধ্বংসী ব্যাটিং। হায়দ্রাবাদ শুরুটা যেমন করেছিল, দিল্লির কাছে তিনশোর বেশি রানের টার্গেট থাকলেও অবাক হওয়ার ছিল না। ভুললে চলবে না, লোয়ার অর্ডারে শাহবাজ আহমেদের হাফ সেঞ্চুরি ও আইপিএলে সর্বাধিক রানের রেকর্ড হায়দ্রাবাদের দখলে। এই ম্যাচে চতুর্থ সর্বাধিক রান করে হায়দ্রাবাদ। দিল্লির বোলারদের মধ্যে খৌদেব যাদব চার উইকেট নেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঘরে ফেরা সুখের হল না ঋষভ পন্থের। এ মরশুমের প্রথমবার দিল্লিতে ম্যাচ খেলল ক্যাপিটালস। টানা দুটি জয়ের পর হোম ম্যাচে হার। রানের পাহাড় পেরোতে পারলেন না ঋষভ পন্থরা। যদিও এই পরিণতি যেন শুরুতেই বোঝা গিয়াছিল। তবে জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক ও অভিষেক পোড়েলের অনবদ্য ব্যাটিংয়ে সমানে সমানে লড়াই চলছিল। এই দুই তরুণ ব্যাটার লড়াইয়ে রেখেছিলেন দিল্লিকে। বিশাল টার্গেটের চাপে ক্রমশই হারাতে থাকে ক্যাপিটালস। রান তাড়া করতে নেমে শুরুতেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নামা প্রত্যয় ও এক ওপেনার ডেভিড ওয়ার্নারের উইকেট হারায় দিল্লি। চোটের কারণে গত ম্যাচে খেলতে পারেননি। তিন ও চার ম্যাচে কোনো অবদান রাখতে পারেননি। তিন ও চারে নামা জ্যাক ফ্রেজার ও অভিষেক পোড়েলের বিধ্বংসী জুটি। তিরিশ বল এ চুরাশি রান যোগ করে তারা। এই জুটি ফিরতেই ভাঙন শুরু দিল্লি ব্যাটিংয়ে। ঋষভ পন্থ মন্থর শুরু করেন। প্রথম কুড়ি বলে তার রান ছিল মাত্র ষোলো। শেষ চার ওভারে অষ্টাশি রান প্রয়োজন ছিল দিল্লির। পাঁচ বল বাকি থাকতেই একশো নিরানব্বই রানে অল আউট দিল্লি ক্যাপিটালস। পন্থ পঁয়ত্রিশ বল এ চুয়াল্লিশ রান করেন। এইভাবে একটা বড় পরাজয়ের শিকার হয় srh। সাতষট্টি রান এ ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে দুই নম্বরে উঠে এসেছে। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার সুন্দর মতামতটি দিয়ে যাবেন।